কুত্তা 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 মাহফুজ কুত্তা মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ দা কুত্তা কুত্তা কুত্তা। কুত্তা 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 মাহফুজ কুত্তা মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ কুত্তা মাহফুজ মাহফুজ কুত্তা কুত্তা মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ কুত্তা মাহফুজ দা কুত্তা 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 মাহফুজ কুত্তা মাহফুজ দা কুত্তা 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 জঙ্গি জঙ্গি মাহফুজ মাহফুজ জঙ্গি জঙ্গি মাহফুজ মাহফুজ জঙ্গি জঙ্গি মাহফুজ মাহফুজ খুনি খুনি ইউনূস ইউনূস খুনি ইউনূস ইউনূস খুনি খুনি ইউনূস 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 ফ্যাসিস্ট ইউনূস ফ্যাসিস্ট ইউনূস ইউনূস ইউনূস।
এই আপনি একটু বাইরে যান। হৃদয় হৃদয় একটু বড় করে। মাহফুজ না কুত্তা
কুত্তা কুত্তা কুত্তা কুত্তা
মাহফুজ না কুত্তা মাহফুজ না কুত্তা
কুত্তা কুত্তা
মাহফুজ না কুত্তা
কুত্তা কুত্তা
মাহফুজ না কুত্তা
কুত্তা কুত্তা
মাহফুজ না কুত্তা
কুত্তা কুত্তা পাকিস্তানের কুত্তা চলে যা
জঙ্গি পাকিস্তানে পাকিস্তানের কুত্তা
পাকিস্তানে চলে যা
পাকিস্তানে চলে যা
পাকিস্তানের কুত্তা
পাকিস্তানের জনসভা
পাকিস্তানে চলে যা পাকিস্তানের জনসভা পাকিস্তানে চলে যা পাকিস্তানের কুত্তা পাকিস্তানে চলে যা পাকিস্তানের দালালেরা কুত্তা কুত্তা পাকিস্তানের দালালেরা হুশিয়ার সাবধান পাকিস্তানের দালালেরা হুশিয়ার সাবধান পাকিস্তানের দালালেরা হুশিয়ার সাবধান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি কে তুমি কে? বাঙালি বাঙালি। আমি কে তুমি কে? বাঙালি বাঙালি। বারবার দরকার শেখ হাসিনার সরকার। হঠাৎ ইউনূস বাঁচাও দে শেখ হাসিনার নির্দেশ। হঠাৎ ইউনূস বাঁচাও দে শেখ হাসিনার নির্দেশ। শেখ হাসিনার নির্দেশ। হঠাৎ ইউনূস বাঁচাও দে। হঠাৎ ইউনূস বাঁচাও দে শেখ হাসিনার নির্দেশ। হঠাৎ ইউনূস বাঁচাও দে শেখ হাসিনার নির্দেশ। হঠাৎ ইউনূস বাঁচাও দে শেখ হাসিনার নির্দেশ।
হ্যাঁ, এটা ডিপ্লোম্যাটিক গাড়ি, ডিপ্লোম্যাট গাড়ি।
ডিপ্লোম্যাট এটা New York consulate office, New York consulate office.
সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব?
এই যে আমাদের মাঝে আছে ভাইরাল স্বপ্নিল।
মুজিব সারা বাংলায়, মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব করে করে, মুজিব আমার বিশ্বাস, জয় বাংলা। এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনার ভয় না, রাজপথ ছাড়ি না, ভয় না।
ঠান্ডা মাহফুজ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়।
ড্রাইভার বেশি করে পড়ে।
আল বদর রাজাকার, আল বদর রাজাকার, একাত্তরের হাতিয়ার।
গাড়ি চেক হইতেছে, গাড়ি চেক হইতেছে, ট্রাঙ্কে পলাইতে পারে, ট্রাঙ্কে পলাইতে পারে, সবাই ট্রাঙ্ক চেক করতেছে। মা ট্রাঙ্কেও নাই, ট্রাঙ্কেও নাই, ট্রাঙ্কের ভিতরেও নাই, পলাইছে, পলাইছে, ট্রাঙ্কেও নাই।
এই গাড়ির ট্রাঙ্ক।